Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আদি সকালবেলাতেই ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছে, গাছে জল দিচ্ছে। ওকে একটা বড় দায়িত্ব দিয়ে দিয়েছে, গাছে জল দেওয়া। তো দেখো কালকে যে গোলাপ ফুলগুলো ছোট্ট ছোট্ট কড়ি হয়েছিল গোলাপ ফুলের, সেগুলো একটু একটু করে ফুটতে শুরু করেছে। কি সুন্দর লাগছে না দেখতে! আর গাঁদা ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে। ছাদ থেকে নিচে নামিয়ে নিয়ে আসলাম, তার কারণ কি বলতো, সকালবেলা থেকে হনুমানের উৎপাতটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তাই আর রিস্ক নিতে পারলাম না, ঘরের বারান্দাতেই রাখতে হলো। এবার সকালবেলাতে একটু চিয়া সিডস ভিজিয়ে দিলাম, কারণ সকালে এটা খেতে হবে। আমলকিটা ফুরিয়ে গেছে, প্রসেনজিৎকে আনতে বলেছি। তো আজকে যেহেতু আমলকি নেই, ভাবলাম একটু চিয়া সিডসটাই খেয়ে নিই। তো এটা তো ভিজিয়ে তো সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, মিনিমাম 15-20 মিনিটেরও বেশি ভিজিয়ে রাখতে হয়, তারপরে খেতে হয়। তো এটা ভিজিয়ে রেখে বাদবাকি কাজগুলো সেরে নিচ্ছি। আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠতে তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রতিদিনের মতো আজকেও দেরি হয়ে গেছে। কি বলতো, শীতটা যা পরিমাণে পড়েছে দুদিন ধরে, তো ঠান্ডাটা অনেকটাই কমে গেছিলো। আর ইদানিং দেখছি কালকে রাত থেকে দেখছি ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, তো সেই কারণে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিচ্ছি। ওখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ফুলকপি রান্না করবো, তাই ফুলকপিটাকে ছাড়িয়ে নিচ্ছি। বটিতে কাটার মতো ক্ষমতা এই মুহূর্তে নেই মাটিতে বসে, তাই ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকু দিয়েই কেটে নিই। সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠার পরেও ঝটপট করে কিভাবে আমি সংসারের সমস্ত কাজ এই শীতের দিনে সেরে নিই, সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিলাম। আর এখনকার ফুলকপি কী বলতো, কোনো পোকা টোকা সেরকম থাকে না, তাও একটু বেছে দেখে নিলাম। দিয়ে এবার ফুলকপিগুলোকে হালকা একটু জলে ভাপিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে। এদিকে ফুলকপি ভাপাতে দিলাম, আর এদিকে পাশে তো ভাত উনুনে হচ্ছেই। আর ভাবলাম জলের বোতলগুলো একদম ফাঁকা, তো একটু জল ভরে নিই, কারণ একটু পরেই প্রসেনজিৎ চা চাইবে, আর আমারও চিয়া সিডস খাওয়ার পরে একটু চায়ের মন চাই। তো সেই কারণে দেখলাম জলটা ভরে নিই। আর রান্নাঘরে তো জল সবসময়ই লাগে, রান্নাঘরে তো জলের এই ড্রামটা কিছুতেই রাখতে পারি না, তার কারণ আদি ছোটোবেলা থেকেই জল ফেলে দেওয়ার একটা নেশা ছিল। তো বড় হয়ে গেছে, এখন ফেলবে না, তবুও কী বলতো এই ঘরে রাখতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, তাই এই ঘরেই রেখে দিয়েছি। তো কিছুটা কাজ এগিয়ে নিয়ে চিয়া সিডসটা খেয়ে নিলাম। দেখলাম টাইম হয়ে গেছে, মিনিমাম 15-20 মিনিট হয়ে গেছে, তো এবার খাওয়া যেতেই পারে। তো আজকাল কাঁচা হলুদ খাবো না, চিয়া সিডসটাই খাবো, কারণ যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আর এত পরিমাণে ঠান্ডা লাগছে, সকাল থেকে ঘুম থেকে উঠে যা পরিমাণে জল ঘাটছি, মনে হচ্ছে এই মুহূর্তে একটু চা বা কফি খেলে মনে হয় একটু কাজে এনার্জিটা পাবো।
এদিকে আদিবাবুর দাঁত ব্রাশ করছে, আর আমিও চা বসিয়ে দিলাম, আদা দিয়ে চা। সকালবেলাতে একটু আদা দিয়ে কড়া করে চা না খেলে কাজে একদমই এনার্জি পাওয়া যায় না। তাই আমার আর প্রসেনজিতের জন্য 2 কাপ আদা দিয়ে চা করলাম। প্রসেনজিৎ এখন নিয়ম বেঁধে দিয়েছে, চায়ের মধ্যে দিতে হবে একটু মধু, চিনি দিয়ে চা খাওয়া যাবে না। তো কী করব, ওর কথা মতো সেইভাবেই আমাকে চলতে হচ্ছে। একদম বারণ করে দিচ্ছে। আর চিনি ছাড়া চা আমার একদমই ভালো লাগছে না, জানো তো। প্রথম প্রথম খুব ভালো লাগছিলো খেতে, বেশ একটা নতুনত্ব ব্যাপার, কিন্তু এখন মনে হচ্ছে একটু চিনি দিয়ে ভালো করে চা খেলেই মনে হয় ভালো হয়। কিন্তু প্রসেনজিতের ভয়ে সেটা করতে পারছি না। কিন্তু রাত্রেবেলা যে সন্ধ্যাবেলার দিকে যে চাটা আমি খাই না, তোমাদেরকে বলে রাখি চুপি চুপি, সেই চাটাতে কিন্তু আমি একটু চিনি দিয়েই দিই। কারণ ওই চিনি ছাড়া চা খাওয়ার থেকে না খাওয়া আমার কাছে অনেক ভালো। হ্যাঁ, মধু দিয়ে চা খেলে একটু মিষ্টি ব্যাপারটা থাকে, কিন্তু ওই চিনির চা ব্যাপারটা একদমই থাকে না, তাই না? তো চা ওইদিকে খেয়ে নিই, তারপর আবার রান্না বসাবো। তো চা খাওয়া হয়ে গেছে, এবার কপিটাকেও ভালো করে ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে আবার রান্না বসিয়ে দিলাম। চটজলদি রান্না করছি, ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সেই কারণে না কোনো দিকে আর তাকাবো না, একদম তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। তো কপিটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। নিয়ে কড়াইতে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সমস্ত মশলা, মানে নিরামিষ করে করবো, নিরামিষই যা যা মশলা লাগে সব কিছু মশলা দিয়ে আলুটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এদিকে রান্না তো করছি, আর এদিকে তো প্রসেনজিৎ তাড়া দিচ্ছে, কারণ ওর অফিসে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু টাইমের মধ্যে ওকে খেতে দিতে পারবো এটুকু বিশ্বাস নিজের উপরে আছে। তো এদিকে দেখো ভেজে রাখা কপিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আজকে কপির তরকারিটা না খুব ভালো হয়েছিল জানো তো, তরকারি নয় একটু ঝোল ঝোল টাইপের হয়েছিল, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। এই দেখো এখনও আমার তরকারিটা শেষের দিকে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এইখানে ভাবলাম অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল উচ্ছের বেগুন ভাজা, অনেক দিন খাওয়া হয় না, তাই ভাবলাম একটু করে নিই। আর এই দেখো আজকে সকালবেলাতে আদির বন্ধু চলে এসছে, হ্যাঁ হনুমান। হনুমান এসে আমার রান্না দেখছে আর আদির সঙ্গে আদি গল্প করছে, আদির গল্প শুনছে। হ্যাঁ, আমি তো বললাম যে দেখ আমার সঙ্গী হয়েছিস তুই, আমি রান্না করছি আর এসে তুই রান্না দেখছিস, তাহলে কত কিছু তুই আমার কাছ থেকে শিখতে পারছিস বল, এরকম করে হনুমানকে আবার বললাম।
একটা মুখে নিয়ে একটা হাতে নিয়ে বসে থাকবি?
একটা খা, একটা খা, আমি দেবো।
আচ্ছা জন্য নিয়ে তারপর বল।
হ্যাঁ তাহলে দিবে। রে আদি কি দেখছিস?
আছে আছে, তুই খা। তোগুলো আমার ছিল তেমন।
তো রাম মন্দির তো তৈরি হয়ে গেল রে, তুই নেমন্তন্ন পাসনি? হ্যাঁ।
কি হলো?
দেখ মানুষের মতো খাচ্ছে, দেখ বাবা মানুষের মতো খায়।
কোপ কোপ করে খাচ্ছি।
গ্যাসটা বন্ধ করবে, তেলটা পড়ছে।
খেয়েছিস?
খা খা।
হ্যাঁ।
এনে
ওটা খাও, খাও, ওটা খাও আগে।
ওটা খাও আগে।
ওটা খেয়ে নাও।
একটা বিস্কুট শেষ হয়ে গেলে আমরা বিস্কুট খেতে পারবো। দাদা বিস্কুট
বিস্কুট ছাড়া কিছু নেই প্রভু।
ও কম করে খাতে পারো।
খাচ্ছি দেখো।
ছোটবেলায় ছোটবেলায় এরকম ভাবেই খেত। আমি তখন আমি খাবার জন্য ছোট বাচ্চা হতো, এখন কামড়ায়।
যাই হোক, হনুমানের সঙ্গে গল্প করতে করতে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আলু ফুলকপি দিয়ে একদম মাখো মাখো করে ঝোল টাইপের, খেতে কিন্তু ভালোই হয়। করিস না। কি রে, কি হয়েছে? কি হয়েছে বল? কাছে যাস না বাবা। হ্যাঁ, এই যে বিস্কিটটা খেতে দিলাম, দাঁত খেচালি, এটাই তো তোরা। হ্যাঁ, তোদের জন্য হাজার করেও নাম নেই। কিরে, তোদের জন্য হাজার করেও নাম নেই। দেখেছিস কেমন করছিস? দেখ, দাঁতগুলো তো ব্রাশও করিস না। হ্যাঁ, কিরে, সকালবেলাতে উৎপাত শুরু করে দিয়েছিস। মন্না মিঠাই রেখেছে তোদের জন্য, বিস্কিট তো দিলাম, আবার কি চাস? তখন থেকে এখানে বসে আছিস। তোদের বন্ধুরা কোথায়?
আবার টিকিট চাই।
তোর ছেলে মেয়ে ওরা কোথায়? তোর ফ্যামিলি কোথায়? হ্যাঁ,
তোর ফ্যামিলি বাড়িতে আছে, তোদের বাড়িতে। এই যে তোদের বিস্কুট দিয়ে
কি খবর? কি চাই আর কি চাই? খাওয়া দাওয়া হয়ে গেছে, যাও, টাটা টাটা, যাও। আবার পরে এসো। তুমি দাঁত খেচালে তোমাকে আর একটা বিস্কুটও দেবো না, যাও। তোমাকে ভালোবেসে দেওয়া হচ্ছিল, তুমি যাও যাও, চলে যাও, যাও, টাটা, পরে এসো, যাও।
আরো খাবো।
যা। দেখো দেখো কেমন, দেখো। একদম ডিস্টার্ব করবি না, আর জলের বোতলগুলো ফেলবি না, ওগুলো গাছে জল দেওয়ার জন্য রেখেছি। তোদের অত্যাচারে গাছগুলোকে আমি ছাদেও দিতে পারলাম না। হ্যাঁ, তোদের জন্য।
মা মা বলো না।
তোর ফ্যামিলি কোথায়? একা তো তিনটে বিস্কুট কপ কপ করে খেয়ে নিলি ফ্যামিলিকে ছেড়ে।
ও মা, ও মা, মা, ও মা, মা বলো না, আবার আবার বুঝে যাবে যে আমাদের কাছে কাজ আছে, খেয়ে নেবে।
বুঝুক।
বলো না।
এখানে যে তুই এভাবে বসে আছিস, আমি তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটাও করতে পারছি না, আমার ভয় লাগছে যদি থাপড়া থুপড়ি দিস। হ্যাঁ, রাম মন্দির দেখাই গা, যা।
তোর ছেলে মেয়ে দেখি দিয়ে আয়।
যা রাম মন্দির দেখা, এখানে কি করছিস? রাম মন্দিরে দৌড়া।
যা রাম মন্দিরে যা, যা। অবশেষে হনুমানের হাত থেকে এবার রেহাই, হনুমান চলে গেছে। আর এদিকে প্রসেনজিৎ অফিসে যাবে বলে স্নান টান করে রেডি। এখনও সে রেডি হয়নি, স্নান করে নিয়েছে, খেতে দিয়ে দিয়েছি। আর আদিকেও দেখো খাওয়াচ্ছি। একদম সময়ের মধ্যে সব কিছু এখনও পর্যন্ত করতে পেরেছি, কিন্তু আমার চা আর বিস্কিট ছাড়া পেটে এখনও তেমন কিছু পড়েনি। খিদে প্রচণ্ড পরিমাণে পেয়েছে, কিন্তু কি বলতো, যতক্ষণে এদের দুজনাকে না খাওয়াতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। আগে এদের ঝামেলাটা মিটিয়ে নেবো, তারপরে ধীরে সুস্থে সমস্ত কাজ সেরে তারপরে নিজের পেট পুজো করব। নাহলে না মনে হবে যেন গলার কাছে একটা কাঁটা বিঁধে আছে। সত্যি কথা বন্ধুরা, এটা কিন্তু একদম বাস্তব কথা। যতক্ষণে এদের সমস্ত ঝামেলাগুলো না মেটাতে পারি আমি শান্তি পাই না। বিশেষ করে আদির ঝামেলা। আদি এমন দুষ্টুমি করে, সব কিছু টাইমলি না হলে না একদম পাগল করে দেয়। তো প্রসেনজিৎ এদিকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে অফিস বেরিয়ে গেছে। আদিকেও খাইয়ে দাইয়ে একদম স্নান টান করিয়ে দিয়ে দিয়েছি ওর ঘরে, ও আছে ওর মতো খেলা করছে। আর আমারও সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেছে। প্রসেনজিৎ একটা লাচ্ছা রুটি এনে দিয়ে গেছিলো, সেটাই খেয়েছি টিফিন। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে রান্নাঘরটাকে আজকে একটু ক্লিন করছি। অনেক দিন ধরে ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করব করব, কিন্তু করাই হচ্ছে না। ও তার মধ্যে একটুখানি মাথাতে তেলও দিয়ে নিলাম, আজকে একটু শ্যাম্পু করবো তো সেই কারণে। তো গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো, হুটো পাটার মধ্যে যখন রান্নাবান্না করি না, তখন চারিদিকে তেল নোংরা খুব ছেটে, তো কোনো দিক দিয়ে তাল পাই না। আর তারপরে যখন পরিষ্কার করতে যাই তখন একদম নাজেহাল অবস্থা। তো যাই হোক, তো এখন দেখো রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, সব জায়গা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, জায়গা জিনিস জায়গায় রাখছি। আমার রান্নাঘরটা তো অতটা বড় না, আর সব জিনিস যে সুন্দর করে গুছিয়ে রাখার মতো যে জায়গা আছে সেটাও না, তার মধ্যেও গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি সেই কারণে কী বলতো, নিজের মতো করে সব কিছু করতে চাইলেও না হয় না। যে এখন যদি আমার ইচ্ছা হয় যে রান্নাঘরটা এইভাবে বা রেডি করব, কীভাবে করব, অন্যের বাড়িতে কী করে করব। নিজের বাড়িতে হলে একটা তাক বানানো যায়, তারপরে অনেক কিছু করা যায় মনের মতো করে, কিন্তু অন্যের বাড়িতে তো কিছু করতে পারবো না। যেটুকু আছে তার মধ্যেই সুন্দর করে গুছিয়ে রাখার সবসময়ের জন্যই চেষ্টা করি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করবো এই জায়গাগুলো, সেই শ্বশুরবাড়ি থেকে আসার পরে একবার পরিষ্কার করেছিলাম, মাসখানেক হয়ে গেল। তো এই জায়গাগুলো না ভালো করে পরিষ্কার করাই হয় না, দেখলাম হালকা একটু ঝুল মতো জমেছে। তো এগুলোকে আবার ভালো করে নামিয়ে মশলাদানিটা, তারপরে সমস্ত র্যাক ট্যাক সুন্দর করে ভালো করে মুছে টুছে নিলাম, নিয়ে আবার জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছি। কী বলতো, হাতের কাছে সব কিছু রাখলে না কাজের সময় চটজলদি পাওয়া যায়, আর যদি গুছিয়ে না রেখে এদিক ওদিক রেখে দিই তাহলে না কোনো কিছুই ঠিকঠাকভাবে পাওয়া যায় না। তা আমার ওই যে মশলাদানিটা দেখছো ব্ল্যাক কালারের দুই থাকের, এই মশলাদানিটা আমার না খুব উপকার দিয়েছে, মানে খুবই কাজের।
আগে তো ছোট্ট ছোট্ট কৌটোতে মশলা গুঁড়ো রাখতাম, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, যতই গুছিয়ে রাখতাম ছড়িয়ে ছিটিয়ে থাকতো। কিন্তু এই মশলাদানিতে আমার না খুব সুবিধা হয়েছে যে একটার মধ্যেই অনেক কটা কৌটো, অনেকটা সুবিধা। আর যাদের ছোট সংসার তাদের তো কোনো অসুবিধাই হয় না, অল্প মশলাতেই হয়ে যায়। তো তাড়াতাড়ি করে এই জায়গাটা আবার গুছিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে আজকে ঠান্ডা পড়েছে, কিন্তু যে পরিমাণে কাজ করছি আমি, আমার কিন্তু অতটা ঠান্ডা লাগছে না। সকালের দিকে খুব ঠান্ডা লাগছিল, কিন্তু দিনের দিকে বেলায় আর অত ঠান্ডা লাগছে না। আর যেহেতু আদিকে স্নান টান করিয়ে দিয়েছি, ওকে খাওয়ানোও হয়ে গেছে সকালের খাবার, অতটা চিন্তা মাথাতেও নেই। যে তখন মনে হচ্ছে যে না থাক, সব তো কাজ, ও আদির ঝামেলাটা তো মিটে গেছে, বাদ বাকি কাজগুলো টুকটুক করে সেরেই নিই। তো রান্নাঘরটা পরিষ্কার করে আবার চলে আসলাম বেডরুমে। তো বিছানাটা তোলা ছিল, কিন্তু সেভাবে তোলা নেই, প্রসেনজিৎ একটু হালকা মতো ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রেখে চলে গেছিলো। আজকে ভাবলাম যে বেড কভারটা একটু চেঞ্জ করে দেবো। দুদিন ধরে চেঞ্জ করবো করবো ভাবছি, কিন্তু করা হচ্ছে না। আজকে একটু চেঞ্জ করেই দিলাম। আর বালিশের কভারগুলো চেঞ্জ করবো না, কারণ কিছুদিন মানে দু একদিন আগে বালিশের কভারগুলো চেঞ্জ করেছিলাম, সেই কারণে চেঞ্জ করলাম না। আর দুটো দিন যাক, তারপরেই চেঞ্জ করব। তো কী বলে, এই বেড কভারটা দিয়ে দেখতে যতটা সুন্দর, কিন্তু এই সাদা তো খুব ময়লা হয়, প্রচণ্ড নোংরা হয় জানো তো। আর যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে, আর বিছানাতেই যেসব বাচ্চারা একটু বেশি খেলাধুলা করে, তারাই বোঝে যে বেড কভার কী পরিমাণে নোংরা হয়। আমি যদি চাই যে 2-3 দিন 4 দিন পরে বেড কভারটা পরিষ্কার করব, কিন্তু আদির জন্য না সেটা কখনোই সম্ভব না। এই বিছানার পরে রং নিয়ে ড্রয়িং করবে, বিছানার পরে সমস্ত খেলনা নিয়ে খেলবে। যতই ওকে আমি জায়গা করে দিই না কেন, হ্যাঁ, ও সেই জায়গাটা তো খেলবে না, যত খেলনা বিছানাতে সব কিছু নিয়ে। সমস্ত কাজ সেরে এখন ঘড়িতে বাজে প্রায় 3টে মতো তো বেজে গেছেই। তো এই যে খেতে বসে পড়েছি আমি আর আদি। আর যেদিনকে একটু আমার দেরি হয়ে যায় সেদিনকে আদি আর আমি একসঙ্গেই খেতে বসে পড়ি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর আদিকে খাওয়াতে বসলে তো মিনিমাম 15 থেকে 20 মিনিট, আর তাহলে আরও দেরি হয়ে যাবে, সেই কারণে দুজনে একসঙ্গেই বসে পড়ি খেতে। আর আজকে অনেকটাই কাজ ছিল জানো তো, রান্নাঘরটা পরিষ্কার করলাম, নিজের বেডরুমটা একটু ভালো করে গোছালাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওগুলো শেয়ার করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যেত। তারপর আজকে বাথরুমটা একটু ক্লিন করলাম, তো এগুলো করতে গিয়ে না অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে মাথায় তেল দিয়েছিলাম বলে শ্যাম্পুটাও করলাম, তো অনেকটাই দেরি হয়ে গেছে, শরীর আর চলছে না, মনে হচ্ছে কখন একটুখানি বিছানায় গিয়ে একটু শুতে পারবো। একভাবে তো চলছে। আর কোমরটা আজকে প্রচণ্ড পরিমাণে ব্যথাও করছে, কারণ সিজার যাদের আছে তারাই বোঝে কোমর ব্যথা কী জিনিস, মানে ভয়ঙ্কর পরিমাণে একটু খাটাখাটনি হলেই আর ভারী কাজ হলেই কোমরের যন্ত্রণাটা না এক মুহূর্ত স্থির থাকা যায় না। তো এদিকে আদিকেও খাইয়ে নিচ্ছি। আজকাল ভাবলাম কি আদিকে একবারে সন্ধ্যার দিকেই পড়তে বসাবো, দুপুরের দিকে আর বসাবো না, কারণ আমার একটু রেস্টের দরকার। আমিও আর বসে থাকতে পারছি না, খুব কষ্ট করে বসে ভাত খাচ্ছি আর আদিকেও খাওয়াচ্ছি, মানে খুবই কষ্ট হচ্ছে।
তো ওখানে বেগুন আর উচ্ছে ভাজাটা নিয়েছিলাম, আর একই বাটিতে ফুলকপি আলুর তরকারিটা নিয়েছিলাম। আজকে তো আর বেশি কিছু করিনি, এইটুকুই করেছি। আর তেমনভাবে আমি বেশি কিছু রান্না করিও না, যতটা পারি এক ঝোল ভাতে সবসময় সারার চেষ্টা করি। কারণ আদিকে দেখা, তারপরে আদিকে স্কুলে নিয়ে যাওয়া মানে নিয়ে আসা, সংসারে কাজকর্ম এক হাতে সব কিছু করতে হয়, তো তাই চেষ্টা করি যতটা হালকাভাবে রান্নাটা সারার। গুড ইভিনিং, আবার সন্ধ্যাবেলা চলে আসলাম তোমাদের সামনে।
মা
সারাদিন ধরে তো তোমাদের সাথে কথা বলার টাইমই পাই না একদমই, মানে পাইনি আজকে সারাদিনে। তো ভাবলাম যে এখন যখন একটু ফ্রি আছি তোমার সঙ্গে একটু গল্প করি। এই যে আদিকে একটু মুড়ি চানাচুর খাওয়াচ্ছি সন্ধ্যেবেলার দিকে। আর আদি যেগুলো খায় না চানাচুরের মধ্যে সেগুলো আমি খাচ্ছি, যেমন বাদাম, এই যে সবুজ মটরগুলো, এগুলো আদি খায় না, এগুলো আমি খাচ্ছি বেছে বেছে।
তাইগুলো আমি এরকম। আর আমি দেখো মটরশুঁটি যাবে ওই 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 থালগুলো ওরকম চুবিয়ে চুবিয়ে খাই।
তো এত ঠান্ডা লাগছে আজকে, স্নান করে উঠতে উঠতে 3:30, 3টে বেজে গেছে।
এটা ওইটা দেখো, এটা তো হাতে।
তো স্নান করে উঠতে উঠতে 3টে মতো বেজে গেছে। খাওয়া দাওয়া সেরে উঠে এত ঠান্ডা লেগে গেছে, একদম ব্ল্যাঙ্কেটের তলায় শুয়েই আছি তখন থেকে, আর কিছুতেই গরম হচ্ছে না। কোনো রকমে উঠে কষ্ট করে একটু সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে নিয়ে তারপরে ভাবলাম আদিকে একটু মুড়ি খাওয়াই, খাইয়ে নিয়ে পড়তে বসাই। কালকে তো আদি স্কুল, হোমওয়ার্কগুলো অর্ধেকই কমপ্লিট হয়ে গেছে, আর যেটুকু বাকি রয়েছে আজকে কমপ্লিট করিয়ে দেবো। এই তো ব্যাপার। রাত্রেবেলা আবার রুটি করা আছে, কত কাজ, কাজের আর শেষ নেই। আর দেখো একে দেখো, খেতে বসে কে শুয়ে থাকে। ওঠো, দুষ্টুমি না, ওঠো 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 ওঠো।
আর আমার দুই দেখে এটা
না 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 না, খেতে বসে কেউ শোয় না, না তাড়াতাড়ি খাও।
না না না।
আদি পড়ার যখনই টাইম এসে যায় না, মানে পড়তে হবে, সেই টাইমে আদির বদমাইশি শুরু হয়ে যায়। যেই বুঝে গেছে যে এখন পড়তে বসতে হবে, ওর বদমাইশি শুরু। খাওয়ার সময় ঢিলামি হচ্ছে, সব কিছুতে এখন ঢিলামি হচ্ছে, জানো তো। ঢিলামি করে কতদূর যাবে, পড়াশোনা তো করতে হবে। তা ও মুড়ি, এগুলো কি হচ্ছে, ও মুড়ি খাক আর আমি এই যে এই মটরগুলো খাই।
হ্যালো, তুলে গেলে গোল গোল ঘুরবে।
এইগুলো কার কার ভালো লাগে চানাচুরের মধ্যে এই সবুজ মটরগুলো? ছোটবেলায় এরকম কত খেয়েছি, কিনে কিনে খেয়েছি। মটর, সবুজ মটর, লাল মটর কিনতে পাওয়া যেত না, 1 টাকা 2 টাকা 50 পয়সা।
আর আমি ছোটবেলা
আমি তোমাদের সঙ্গে যখনই কথা বলতে আসি আদিরও যেন অনেক কথা বলার থাকে। আসল কথা কি বলতো, সারাদিন একা একা থাকে তো, ও এসে আমার মতো সারাদিন একা একা, আমি না হয় এই কাজ ও কাজ করি, তার মধ্যে ব্যস্ত হয়ে থাকি, সময়টা পার হয়ে যায়। ও আর কিসের মধ্যে ব্যস্ত থাকবে, ফোন দেখে, একটু ড্রয়িং আঁকে, এসব করে। তারপর যখনই কেউ ফোন করে তখন ওরকম তার সঙ্গে কথা বলতে শুরু করে দেবে, মানে যে কেউ ফোন করলেই কথা বলতে বলবেই। আর আমি যখনই ক্যামেরা অন করবো তখনও তোমাদের সাথে কথা বলতে শুরু করবে।
ছোট বাচ্চা কতক্ষণ একা থাকবে বলো তো? আদির এরকম কথাতে কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আদি এরকমই, আর ও সবার সঙ্গে না মিশে মিলেমিশে থাকতে খুব ভালোবাসে, কিন্তু ওর কপালটা দেখো, একাই ওর কপাল। হ্যাঁ, সারাদিন বাড়িতে একা থাকে, ওর যে কত কষ্ট হয় সেটা তো বুঝতে পারি। আর স্কুল তো ছুটির জন্য তো এখন স্কুল বন্ধ, সেই কারণে কালকে থেকে স্কুল খুলে যাবে, তারপর কোনো বন্ধু বান্ধব পাবে, ওদের সঙ্গে মিশবে, এই তো ব্যাপার। তো চলো বন্ধুরা, আদিকে এটা খাইনি খাইনি পড়তে টড়তে বসাই, পড়িয়ে নিয়ে উঠে একবারে আবার আসছি পরে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
Bye, good idea.
হাসছো কেন? এই গামলা ভর্তি করে খাবার না নিয়ে বসে পড়েছো, থালা ভর্তি করে খাবার নিয়ে বসে পড়েছে।
রাত্রে কি কি রান্না করেছি তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করতে পারিনি, মাথা থেকে বেরিয়ে গেছিলো কাজের চাপে। পেঁপে আলুর তরকারি করেছিলাম, ভাত রুটি দুটো একসঙ্গে হয়েছে। আর ওই বেলার সেই ফুলকপি আলুর তরকারিতে আমার কপালে জুটেছে কয়েক টুকরো ছোট্ট ছোট্ট ফুলকপি আর আলু, অর্ধেক খাওয়া হয়েও গেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর কন্টিনিউ করছি না। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, ঝাল লেগে গেছে, একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট। প্রচণ্ড ঝাল লেগে গেছে, জল খাই।